আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফের আবহাওয়ার বদল। এর প্রভাবে বাংলায় শীতের প্রভাব আরও কমবে এবং এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে একাধিক জেলাগুলিতে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। এদিকে হাওয়া বদলের কারণে আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে বাংলার জেলাগুলিতে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে হাওয়া বদলের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। অবশেষে শীতের মাঝেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। তবে কোন কোন জেলাগুলিতে কবে থেকে শুরু হবে বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে কি শীতের প্রভাব রয়েছে আগামী কয়েকদিন, শুক্র, শনি, রবি, সোম কেমন থাকবে আবহাওয়া বাংলার জেলাগুলিতে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুক্রবার 6 ফেব্রুয়ারি থেকেই আবহাওয়ায় একটা বড়সড় পরিবর্তন। শুক্রবার 6 তারিখ প্রথমে জানব পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর ও পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে। শুক্রবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা শহর থেকে শুরু করে এদিকে হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর, দীঘা, কাঁথি, সুন্দরবন উপকূলবর্তী এলাকা এবং এদিকে ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিমের এবং এদিকে দুর্গাপুর থেকে শুরু করে বীরভূম এবং মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশই মোটের উপর পরিষ্কার থাকবে। এবং এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, মেহেরপুর এসব অংশ সকাল থেকেই থাকবে আকাশ মোটের উপর পরিষ্কার। এদিকে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগের দিকেও আকাশ মোটের উপর পরিষ্কার থাকলেও সিলেট বিভাগের দিকে সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলার এই অংশে মোটামুটি আকাশ সকাল থেকে পরিষ্কার থাকলেও আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পংয়ে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা মেঘের আনাগোনা থাকবে, অর্থাৎ মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। উত্তর ও পূর্ব ভারতের রাজ্যগুলির আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরার দিকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে কোথায় কোথায় রয়েছে বৃষ্টির প্রভাব? এই মুহূর্তে নেপাল, কাঠমান্ডু এই অংশে বিশেষ করে এই অংশে এই মুহূর্তে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাব এদিক থেকে আবার উত্তর ভারত থেকে ঢুকছে উত্তর হাওয়া, এদিকে উত্তর হাওয়া রীতিমতো দিনভর কিন্তু হালকা মাঝে মাঝে বইছে, তবে কিন্তু উত্তর হাওয়ার দাপট কিন্তু অনেকটাই আগের থেকে বেড়েছে, যার কারণে শীতের অনুভূতি বাড়ছে সকাল এবং সন্ধ্যায়, যদিও বা দিনের বেলায় শীত অনেকটাই ফিকে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসবো, তার আগে জানবো যে তাপমাত্রা কী পরিবর্তন বা শীতের কী আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। শুক্রবার সকাল থেকেই তাপমাত্রায় বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কলকাতা শহরে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, একদম সকালের দিকে আবার 16 ডিগ্রি তাপমাত্রা, অর্থাৎ দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কলকাতা শহরে 16 ডিগ্রি সেলসিয়াস। শীতের অনুভূতি থাকবে, উত্তর হাওয়া বইবে হালকা হালকা। এদিকে দক্ষিণ 24 পরগনায় থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উত্তর 24 পরগনায় থাকবে তাপমাত্রা 13 ডিগ্রি, অর্থাৎ উত্তর 24 পরগনা জেলায় ভালোই শীতের অনুভূতি বাড়বে। এবং নদিয়াতে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে মুর্শিদাবাদে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় থাকবে 14 ডিগ্রি, পুরুলিয়াতে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং দুই বর্ধমানে থাকবে প্রায় 13 ডিগ্রি করে তাপমাত্রা। এবং এদিকে হাওড়া হুগলিতে থাকবে 15 ডিগ্রি করে সেলসিয়াস। এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকবে তাপমাত্রা মোটের উপর 15 ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব এবং পশ্চিম দুই মেদিনীপুর উপকূলবর্তী এলাকাগুলিতে মোটামুটি 16 থেকে 17-র মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু শুক্রবার সকাল থেকেই ভালো পরিমাণে শীতের অনুভূতি মিলবে। এবং এদিকে খুলনা বাংলাদেশের 13 ডিগ্রি থাকবে তাপমাত্রা, বরিশালে থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস, ঢাকা শহরে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে থাকবে 13 ডিগ্রি, সিলেট বিভাগে থাকবে 13 ডিগ্রি, রংপুরে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রাজশাহী বিভাগে থাকবে 12 ডিগ্রি, মেহেরপুরে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ এসব অংশে মোটামুটি 20 থেকে 18-র মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেলেও একাধিক জেলাগুলিতে, বিভাগগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী রয়েছে। যদিও বা পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মালদহ জেলাতে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে 12 ডিগ্রি করে, আলিপুরদুয়ার, কোচবিহারে থাকবে 12 ডিগ্রি করে তাপমাত্রা, শিলিগুড়ি, জলপাইগুড়িতে থাকবে 12 ডিগ্রি করে তাপমাত্রা এবং দার্জিলিংয়ে থাকবে তাপমাত্রা 8 ডিগ্রি এবং কালিম্পংয়ে থাকবে 13 ডিগ্রি। অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু শীতের একটা প্রভাব পড়ছে। উত্তরে হাওয়ার প্রভাব চলবে দিনভর হালকা, তবে সকালের দিক থেকে হাওয়াটা একটু বেশি বইতে পারে। বিভিন্ন জেলাগুলিতে সকাল থেকে কিন্তু একটা শীতের আবারও কামড় শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা ফের নিম্নমুখী হয়েছে। তবে আগামী 48 ঘন্টায় কিন্তু আবারও কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলেও কিন্তু আশঙ্কা করা হচ্ছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তাপমাত্রা কিন্তু আবারও বাড়তে পারে, কারণ উত্তর হাওয়া বাধাপ্রাপ্ত হতে পারে। উত্তর হাওয়া প্রবেশ না করার কারণে কিন্তু আবার তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
যাই হোক, এবার কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু বিস্তারিত আপডেট জানবো। এই মুহূর্তে চলে আসলাম আমরা ঝড় বৃষ্টির আপডেটে এবং বৃষ্টি বজ্রমোড়ে। শুক্রবার সকাল থেকে যদি আমরা দেখি 6 তারিখ অর্থাৎ 6 ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে মোটামুটি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। বৃষ্টির সম্ভাবনা শুক্রবার সকাল, দুপুর এবং রাতে কিন্তু নেই, অর্থাৎ দিনভরই আবহাওয়া শুষ্ক থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগ, ঢাকা থেকে শুরু করে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব অংশেও মোটামুটি কিন্তু আবহাওয়া শুষ্কই থাকবে। বাংলাদেশেও শুক্রবার বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে হালকা বৃষ্টি সহ বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি একটু লক্ষ্য করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা সহ নাগাল্যান্ড এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই শুক্রবার। তবে শনিবারে আপডেট কি বলছে, শনিবার 7 তারিখ বৃষ্টির সম্ভাবনা কতটুকু রয়েছে? এদিকে শনিবার 7 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল, দুপুর, সন্ধ্যা, রাতের দিকে মোটামুটি আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়া অর্থাৎ দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা শনিবার 7 তারিখও থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা হালকা রয়েছে এবং গ্যাংটকের দিকে তুষারপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার 7 তারিখ। এবং এদিকে বাংলাদেশের কোথাও কিন্তু রংপুর, রাজশাহী, ঢাকা থেকে শুরু করে সিলেট বিভাগ, চট্টগ্রাম, ময়মনসিংহ, খুলনা, বরিশাল কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশ কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না 7 তারিখও। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দিনভর শুষ্কই থাকবে। এবং এদিকে রবিবার 8 তারিখের আপডেট দেখতে গেলে রবিবার 8 তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর ও পূর্ব ভারতের রাজ্যগুলিতে কিন্তু সকাল, দুপুর, রাত অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রবিবারও থাকছে না। সোমবার 9 তারিখেও বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার 10 তারিখ পর্যন্ত আপাতত কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার বাড়বাড়ন্ত অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবের কারণে কিন্তু হঠাৎই আবহাওয়ার একটা বদল আসতে পারে। এর প্রভাব কিছুটা বাংলায় পড়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে কিন্তু বাংলায় আগামী কয়েকদিনে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। হঠাৎই আবহাওয়া বদল হবার সম্ভাবনাও রয়েছে।